Hello, চললাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখন সময় হচ্ছে এগারোটায় বেজে গেছে। তো আজকে আমি এত রাতে ভিডিও শ্যুট করছি কেন? আসলেতে আজকে রাত বারোটার পর হচ্ছে আমার birthday. তো তোমরা হয়তো ভিডিওটা দেখবে birthday র দিন বা তার পরের দিন। তো তোকে তোমরা অলরেডি কম বেশি সকলে উইশ করবে, তো সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার birthday র জন্য উইশ করার জন্য। তো এখন সময় হচ্ছে এগারোটা মতো, আর এক ঘন্টা পর মানে আমার ওই সেলিব্রেশন হবে birthday. তো এখন দেখো হোস্টেলে সবার birthday লাই আমি ভিডিও করেছি যে কীরকম, তোমরা অলরেডি সকলে জানো যে হোস্টেলের birthday কীরকম হয়, যে একদম ড্রেনের জলে একাকার অবস্থা। তো আমার birthday টা কী হবে সেটা আমিও নিজেও জানি না। তো দেখা যাক যা হবে সব কিছু ভিডিওর মধ্যে রইবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখন এক ঘন্টা মতো এখন ওয়েট করতে হবে, কারণ বারোটার পর হবে birthday. আমার birthday হচ্ছে উনত্রিশ তারিখে, আর আমি আঠাশ তারিখে রাত্রি এগারোটা থেকে ভিডিওটা শুরু করেছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে হোস্টেলে, বয়েজ হোস্টেলে birthday সেলিব্রেশনটা কীরকম হয়। আর তো হ্যালো, এখন সময় হচ্ছে একটা মতো হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেল। তো এই দেখতে পাচ্ছি স্নান টান সব কিছু করে চলে এসেছি ফ্রেশ হয়ে, এরপর ঘুমাতে হবে। আর এই যে দেখতে পাচ্ছি চুলগুলো ভিজে গেছে না, এরপর যদি ঘুমিয়ে দিয়ে এরকম ভেজা চুল নিয়ে তাহলে মাথা ধরা হয়ে যাবে সকালবেলা। সেই জন্য এই যে দেখতে পাচ্ছ ফ্যানের তলায় একটু বলি প্রথমে শুকিয়ে নিই, তারপর ঘুমাবো। তো অনেকে তোমরা উইশ করেছো, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
ঘুমোতে হবে, তো সকালবেলা আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো চলো সকলকে জানাই গুড নাইট, দেখা হচ্ছে মানে আজকেই তো দেখা হবে, তো অলরেডি হয়ে গেছে উনত্রিশ তারিখ, তো সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো গুড নাইট। হ্যালো, তো সকলকে জানাই গুড মর্নিং। তো পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন সময় হচ্ছে নটা, কিন্তু কালকে ঘুমোতে ঘুমোতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় দুটোর দিকে ঘুমিয়েছি, কারণ অনেক উইশ করতেছিল, তাদেরকে রিপ্লাই দেওয়ার দিতে দিতে আর কি সব করে করে মানে অনেক রাত্রি হয়ে গেছিলো। কালকে ঘুমোতে মোটামুটি দুটো বেজে গেছিলো, আর উঠেছি মোটামুটি সাতটার দিকে, আর এখন সময় হচ্ছে নটা। তো যাই হোক, আর এখন কিন্তু অনেক ইনস্টা বলো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব থেকে তোমরা প্রচুর প্রচুর আমাকে উইশ করছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে হয়তো রিপ্লাই দিতে হয়তো ভুলে যাচ্ছি, তো তার জন্য সরি। কারণ দেখো, তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, যেহেতু এই ভিডিওটা পুরোপুরিটি birthday কে নিয়েই, সেই জন্য birthday দিনটাই আমি ভাবছি থাক, আর তারপরে যদি অন্য কিছু হয় তো পরের ভিডিও বাকিগুলো শেয়ার করবো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে এসেছো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি কিন্তু।